বালের জিত নাম তার, আড়ংঘাটায় বাড়ি, বিচি একটা বড় তার, ছোট তার নুনু, নিজেকে মনে করে সে বডি বিল্ডিং এর গুরু। চোদন আমার। এ গাইস, কবিতা কেমন হয়েছে একটু জানাইও তো। তোর অকাত হয় কি করে রে কালাপাঠা? তোর যা বদন না, তোর যা চেহারা, ওতে শুয়োরের পোদের ডিজাইন হাজার গুণে ভালো, ঠিক আছে? আদ্দামরা খাসি, হ্যাঁ? তোর অকাত হয় কি করে? তুই দেশের সেনাবাহিনীরে নিয়ে এরকম কুমন্তব্য করলি আর এতগুলো গালাগালি দিলি, তোর সাহস হয় কোথার থেকে? দেশের মেরুদণ্ড হচ্ছে আমাদের সেনাবাহিনী, তুই তাদের নিয়ে কি জঘন্য জঘন্য ভাষায় গালাগালি করলি। খাস তো বাড়া জন খেটে, হ্যাঁ? দুদিন ধরে দুটো পয়সার মুখ দেখছিস, তাও তো তোর ওই ছোট নুনু আর তোর বউয়ের পেট দেখায় দেখায়। তোর অকাত আছে ইনকাম করার? ওই যে বিয়ে করছিস যেটারে, সেটা তো তোর ছাত্রী ছিল, ছাত্রীটা আইসে তার গাড্ডা মেরে বিয়ে করে নিয়েছিস। এই হচ্ছে তোর চরিত্র। আর তোর মা নাই তো, তোর মা তো মরে গেছে ছোটবেলায়, এই জন্যই মরছে। কারণ এই বয়সে এসে যদি ছল এই করতো, আর তা যদি তোর মা বেঁচে থাকতো, তাহলে এমনি গলায় দড়ি দিয়ে মরে যাইতো। শ্বশুরের তা খাস, আগে তো ভিক্ষা করে খাইতি, জন খেটে খাইতি, এখন ওই শ্বশুর বিয়ে করছিস একটা ওই যে ধলা চামচিকা, সেটা তো তোর ছাত্রী ছিল, সেটারও তো জিমে আসতো, জিম ঠাপায় বিয়ে করে নিছিস। তোর অকাত হয় কি করে রে লোকের এত নোংরা নোংরা কথা বলার দেশের সেনাদের নিয়ে? শুধু সেনা না, তুই প্রত্যেকটা মানুষের অপমান করিস, প্রত্যেকটা মানুষরা ছোট করে কথা বলিস, কি জন্য? ওই তো 500 এক কেজি পোলট্রির মুরগি আনিস, সেই বোধহয় রান্ধিস, তাই আবার লোকেরা দেখায় অপমান করিস। ওই বাল আমরা খাই না, ঠিক আছে? দেশি মুরগি ছাড়া আমরা খাই না, ওই বালের পোলট্রির পোঙা মারি না আমরা। আর আমার মা তো দেশি মুরগি রান্না করে যখন, তখন ওই কষাতে কষাতে 1 কিলো খায় নেয়, আর দুপুরে ভাত খাওয়ার সময় তো আরও আসেই, ঠিক আছে? শালা ভিখারি চোদা, ওই ফকিন্নি ছিল তো আগে, ভিক্ষা করে খাইতি, রাজমিস্ত্রির কাজ করে খাইতি না। তোর ওই যে ঢেঁড়স চোদা বডি না, তুই মনে করিস আমি এই বডি বানাতে এই খাই, বাল খাই, ছাল খাই, হ্যাঁ? তুই যে বাল খাস এক মাসে, যারা কুকুর পোষে না বাড়িতে, কুকুর, যারা বাড়িতে কুকুর পোষে, তাকে কুকুরের জন্য এক মাসে যে খাবারের টাকা বাজেট করা থাকে, তোর সেই টাকায় 3 মাস বডি বিল্ডিং হয়ে যাবে তোর, বুঝছিস? তার মানে বোঝ যে তুই কি বাল খাস। রোজই তো তুই পান্তা ভাতের পোঙা মারিস। বডি বিল্ডার তুমি, বডি লোকের বাড়ি কুত্তায় তোর বেশি টাকার ই খায় প্রতি মাসে, বুঝতে পারছিস তো? তোর অকাত কোথায় সেইটা আগে হিসাব করে তারপরে তুই লোকের অপমান করতে আসবি। একটুখানি ওই যে বউয়ের পেট আর তোর ওই ছোট নুনু দেখায় দেখায় যা ইনকাম করিস, তাতে মনে করছিস বাড়ার বাল হয়ে গেছি আমি, হ্যাঁ? এবার ঠিক আছে, একদম ঠিক হয়েছে। এইবার দেখিস কেন কত ধানে কত চাল। সবাই তোরে নিয়ে রোস্ট করছে, সবাই তোরে নিয়ে ভিডিও বানাইছে, আমি একমাত্র করি নাই। আমি অনেকদিন আগে রোস্ট ফোস্ট করা বন্ধ করে দিছি, কিন্তু তোর এই সমস্ত ভিডিও আমার চোখের সামনে আসে, আমি আর ঠিক থাকতে পারলাম না। শালা কালা পাঠা, দেখায় কোনটা তোরে, দেখায় কোনটা? চোখ তো ওই যে একটা ছোট, দুইটা চোখ, তার একটা আবার ছোট, খোলেই না মোটে। শালা কানি কানা।
মানে তোরে দেখতি একদম থার্ড ক্লাস জঘন্য দেখতে, ওর শুয়োরের পোঙার চেহারা অনেক ভালো। এবার বুঝিস কেনে। আবার কি ক্ষমা চাইছে? ক্ষমা কয় কি, যদি আমি বলে থাকি, এই মানচোদ, তুই জানিস না তুই কি বলছিস কি না বলছিস, তুই আবার বলে যদি বলে থাকি, হ্যাঁ তুই তো নিজেই বলছিস, আবার যদি যদি আসে কোথাতে? তোরে ক্ষমা কেটা ক্ষমা করবে তোরে? এই তোরে ক্ষমাটা কেটা করবে? তোরে কেউ ক্ষমা করবে না। ক্ষমা তুই সেদিনই পাবি যেদিন তোর ওই চামচিকি বউ, ওই বউরে অন্য একজন ঠাপায় যাবে, আর ঠাপানির পরে সে বলবে যে বিশ্বজিৎ ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও। তুই যদি তারা ক্ষমা করতে পারিস তাহলে তোরেও আমরা ক্ষমা করবো। জানোয়ার।